الرجيم. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين.
বিসমিল্লাহ।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. এরশাদ হচ্ছে, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি প্রতিদান দিবসের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো যারা তোমার প্রিয়ভাজন, যারা তোমার সন্তুষ্ট অর্জন করেছে এবং তারা সাফল্য লাভ করেছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো না যারা পথভ্রষ্ট হয়েছে, বিপদগামী হয়েছে এবং ধ্বংস হয়ে গেছে। ইন্না সালাতা তানহা আনাল ফাশাই আল মুনকার আল বাগি। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে।
কোরআনে আয়াত পড়লে অশুদ্ধ পড়ার সুযোগ আছে?
নামাজ
ভিডিও হয় না।
নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। নামাজ যদি আমাদেরকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে যে এখানে কোথাও গলদ আছে, কোথাও সমস্যা আছে, কোথাও ঝামেলা আছে।
নামাজ আমরা এমনভাবে পড়ব যে নামাজ যেন আমাদেরকে সৃষ্টিকর্তার নৈকট্য লাভে সমর্থ হয়। নামাজ শব্দের অর্থ কি? নামাজ অর্থ স্মরণ, সংযোগ এবং যোগাযোগ। নামাজ আমরা চব্বিশ ঘন্টা পড়তে পারি, সেটা হচ্ছে কি, সেই সৃষ্টিকর্তার ভয় আমাদের মতো থাকতে হবে। আর সত্যিকার অর্থে যদি আমাদের মধ্যে সেই খোদাভীরতা থাকে তাহলে আমাদের দ্বারা আর অন্যায় কাজ, অসৎ কাজ ঘটতে পারে না। আর সেই নামাজ আমাদেরকে সাফল্যের চরম সীমায় উত্তীর্ণ করবে এবং আমরা সেই চরম সুখের স্থান জান্নাতে আমাদের অবস্থান হবে।
শেষ করে
কিন্তু আমরা তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলধারা করো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য।
পরে তো ওনারটা।
এটা পবিত্র কোরআন শরীফের চৌচল্লিশটি আয়াত আছে, কিন্তু আমরা আমাদের এই জ্ঞানকে কাজে লাগাই না।
এই ইমন ভাই, এই ইমন ভাই,
এই জ্ঞান মানে বিজ্ঞান, আর এই জ্ঞানকে কাজে লাগাই কিন্তু আজকে মানুষ কিন্তু উন্নতির চরম শিখরে অবস্থান করছে। কিন্তু আমরা মুসলমানরা অধিকাংশ ক্ষেত্রে এটাকে আমরা কি শুধু পাঠ করি, কিন্তু এটাকে বাস্তবে প্রয়োগ করি না।
ওনার স্ট্যান্ড, ওনার স্ট্যান্ড না, হুম। স্ট্যান্ডটা ওনারই, এই ওনার এই লোকেরই ফোন এটা।
আহ,
শেষ করে দেন।
যাচ্ছি আর কি। তো আমাদের অধিক বেশি করে আমাদের চিন্তা করতে হবে, আমাদের বিবেককে কাজে লাগাতে হবে। আর যেটা বলছিলাম যে এখানে সাংবাদিক ভাইরা বা বোনেরা উপস্থিত, সাংবাদিকতা নিঃসন্দেহে একটা মহান পেশা আমি বলবো। তার example is better than precept হচ্ছে কি, আল্লাহ পাক বলছেন যে একটা সমস্যা সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্র মিলিত হয় তাহলে একটা মজলিস সমান সমান পঞ্চাশ বছর ইবাদতের সমান। আর সাংবাদিক ভাইদের দায়িত্ব হচ্ছে যে এই মজলিস করা বা মিটিং করা বা সভা করা, কারণ তারা সত্যের যে মানে যে কোনো ঘটনার শিকড় থেকে প্রকৃত সত্যটা তুলে নিয়ে আসে। হ্যাঁ, আমি মনে করি এটা একটা মহৎ পেশা, সবাই আন্তরিকতার সাথে সেটা পালন করবে। ধন্যবাদ সবাইকে।